আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই, এই আর নাম কি আছে মোর মনে নাই, এর নাম কি?
এর নাম তো লাশ।
হ্যাঁ, ওই বিয়ে কয় মানুষ মরি গেলে তো লাশ হয়, সেটা তো মুইও জানো। তার ভালো নাম কি?
ভালো নাম লাশ।
শয়তানি করেছিল মোর সাথে।
কেন শয়তানি করো আমাদের সাথে?
ওর নামটা মোর মনে নাই, ওই মরি গেছে দেখতে আসনু, ওর নাম তো মোর মনে নেই, সে নাম কি?
ওর নাম তো এখন লাশ।
यही नहीं, अभी और सुनिए।
হাট, মানুষের নাম কোনোদিন লাশ হয়? তোর নাম একটা আছে না, মোর নাম একটা আছে না, সেরকম ওর নাম কি?
ওর নাম লাশ।
এ ভাই শুন, তোর নাম অলি, মোর নাম mohaimin, ওর নাম কি?
ওর নাম লাশ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভাই মুই বোঝাও চল যে মারা গেছে, তোর মাথা ঠিক নাই, ঠিক আছে? তে মুইও চাংছল না তুই শয়তানি কর, তুই খালি ক যার নামটা কি?
এর নাম লাশ।
এ ভাই, মানুষ মরি গেলে হয় লাশ, জীবিত থাকলে একটা নাম থাকে। যেমন তোর নাম অলি, মোর নাম mohaimin, এর নাম কি?
হুম, এর নাম লাশ।
তুই কিন্তু বেশি শয়তানি শুরু করে দিছিস। কথা বলছিস। তোর আইডি কার্ড আছে না? ওটা একটা নাম লেখা আছে না? মোর আইডি কার্ড আছে না? ওর একটা নাম লেখা আছে না? এর আইডি কার্ড আছে না? ওর একটা নাম লেখা আছে না? ওই নামটা কি লেখা আছে?
মোরা মানুষের আইডি কার্ড, নাম তো লাশ।
আরে তুই কি কথা বুঝিস না জানি শুনি মোর সাথে শয়তানি করিস?
তুই কথা না বোঝো।
তো তুই কথা বুঝিস? তোর নাম যদি অলি হয়, মোর নাম mohaimin, এর নাম কি?
এর নাম তো লাশ।
मारो मुझे मारो।
ওই মরি গেছে লাশ হয়েছে, মানুষ মরি গেলে লাশ, তুইও মরি গেলে তুইও লাশ, মুইও মরি গেলে মুইও লাশ। বাঁচি থাকতে তো একটা নাম আছে না?
नहीं।
সেই নামটা কি?
এর নাম তো লাশ।
আরে ভাই রে, তুই তো মোর মাথা কোনো গরম করে চুল, লাশের সামনে তুই লাশ লাশ লাগাচ্ছিস। ওই মরি গেছে লাশ হয়েছে, তোর যেমন নাম আছে মোর নাম আছে, ওর নাম কি?
এর নাম লাশ।
তুই যদি আর একবার যদি খালি লাশ কইস তাহলে কিন্তু তোকে কিন্তু আমি ফাটে ফেলে। রিল্যাক্স। এর নাম কি?
गजब बेइज्जती।
ভাই এর নাম তো লাশে।
তোর নাক যেন ফাটে রে। তোরও একটা নাম আছে অলি, মোর নাম mohaimin, এর নাম কি?
ভাই এর নাম লাশ।
শুন, মরে গেছে না, এখন মাইকিন করবেন না যে অমুকের বেটা তমুক মারা গেছে,
হুম,
अच्छा।
সেই অমুকের বেটা তমুক এর নাম কি?
কবি অমুকের বাবা তমুক লাশ, লাশের মাটি।
শুন, তোর নাম অলি,
नहीं।
মোর নাম mohaimin, তাহলে এর নাম কি?
यही नहीं, अभी और सुनिए।
লাশ।
এই তোর নাম অলি, মোর নাম
এ ভাই, এ বারে বারে বুঝি করছে না মোর নাম লাশ, তারপরে তুই বিশ্বাস করিস না। আল্লাহ মোক লাশ হয়ে জায়গা লাগিল তোকে বিশ্বাস করার জন্য।
তুমিন ভাগ।
खत्म, bye bye, tata, good bye, गया।